আমাদের বাড়িতে যে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, এই আধার কার্ডের নিচে দেখবেন লেখা আছে Aadhaar card is not citizenship, is not a card of citizenship. দেখবেন আধার কার্ডের নিচে লেখা আছে। কিন্তু আধার কার্ড বলছে আইডেন্টি কার্ড, বলছে সিটিজেনশিপ মানে না ভারতীয় নাগরিক হিসেবে এটার কোনো দলিল নেই। যে শুধু কার্ড ঠিক করতে বলছে, কার্ড বুঝতে পারছেন তো, মানে ভারতীয় নাগরিকের কার্ড। এই কার্ড ঠিক করতে করতে তিরিশ চল্লিশ বছর যদি পার হয়ে যায়, বাঁচবে কখন? আর রেজেকের জন্য অন্বেষণ জীবিকার কি ব্যবস্থা করবে জি? ভেবে দেখেছেন জি? সব সময় ব্যস্ত রাখার একটা পরিকল্পনা জি। কর্তব্য প্রত্যেকটি ডকুমেন্টস অন্তত ঠিকঠাকভাবে করা। কারোর নাম দেখবেন খারাপ ভাববেন না, কারোর নাম আব্দুর রহমান লস্কর, ভালো করে বোঝেন। কি ধরুন কারোর নাম ইমদাদ লস্কর, বলতে সুবিধা হবে ইমদাদ লস্কর। তার রেশন কার্ডে আছে ইমদাদ লস্কর, ভোটার কার্ডে আছে ইমদাদ আলী লস্কর, ভালো করে বোঝেন। আধার কার্ডে আছে ইমদাদ হক আলী লস্কর। তাহলে অবস্থা একটি কঠিন দিন আমাদের সামনে আসছে। ভারতবর্ষের বুকে বর্তমানে এই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট উপলক্ষে, দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট উপলক্ষে SIR হচ্ছে, জানেন আপনারা? সম্ভবত পয়লা নভেম্বর থেকে চালু হবে, অনেক পেপার পত্রিকায় দিচ্ছে। নির্বাচন কমিশন এখনো জানিয়েছে কি আমার ঠিক জানা নেই, ইলেকশন কমিশন সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী তাদের বর্তমানে সেই জেনারেশনের কারা কারা আছে, এটা এখন বর্তমানে যারা ব্লক লেভেল অফিসার, যারা বিএলও আছে, তাদেরকে ঠিক করতে হচ্ছে জি। তা আগামী দিনে আমাদের অবস্থা কোন দিনে কি কোন দিকে এগিয়ে যাবে, যে এগারোটা নথিপত্র আমাদের দেখাতে সরকার বলছে, অথচ সে এগারোটা নথিপত্রের মধ্যে কিন্তু ভোটার কার্ড ভোটার কার্ডটাই নতুন করে করতে বলছে জি। আমাদের বাড়িতে যে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, এই আধার কার্ডের নিচে দেখবেন লেখা আছে Aadhaar card is not citizenship, is not a card of citizenship. দেখবেন আধার কার্ডের নিচে লেখা আছে। কিন্তু আধার কার্ড বলছে আইডেন্টি কার্ড, বলছে সিটিজেনশিপ মানে না ভারতীয় নাগরিক হিসেবে এটার কোনো দলিল নয় জি। অবস্থা বুঝতে পারছেন? তা যাই হোক, আমার প্রশ্ন হলো, খারাপ ভাববেন না, আপনারা অনেক জ্ঞানীগুণী মানুষ, হয়তো যৌক্তিক কোশ্চেন নয়, তারপরেও বলতে খুব ইচ্ছা করে জি। আজকের বলছে যে যারা বিভিন্ন দেশ থেকে ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছে, আচ্ছা ভারতীয় বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছে, তারা কি ঠিকঠাকভাবে ডিউটি করেনি? অন্য দেশ থেকে আমাদের দেশে প্রবেশ করছে কি করে জি? আমার কথা খারাপ ভাবছেন জি?
তাহলে সেইগুলো নির্ণয় করতে গিয়ে যারা প্রকৃত ভারতীয় নাগরিক, যারা পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর যাদের জন্ম এই ভারতের বুকে, এই বাংলার বুকে, তাদের নাম বাদ যাওয়াটা মনে হয় সমীচীন হবে না জি। ঠিক বলছি না জি? কথা বলেন। তা যাই হোক, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেদায়েতের রাস্তায় রেখে এই ভারতীয় নাগরিক হিসেবে আগামী দিনে বেঁচে থাকার মতন আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। We are citizen of our India, আমরা ভারতবর্ষের নাগরিক। এই ভারতবর্ষের ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় সংবিধান অনুযায়ী আমরা বর্তমানে চলছি এবং আগামী দিনে ইনশাআল্লাহ চলব। সকলে বলুন ইনশাআল্লাহ। বলছিলাম আমরা ভারতবর্ষের নাগরিক বর্তমানে কম বেশি ষাট থেকে সত্তর বছর বাঁচছি। বর্তমানে সরকার যদি আমাদের যে শুধু কার্ড ঠিক করতে বলছে, কার্ড বুঝতে পারছেন তো, মানে ভারতীয় নাগরিকের কার্ড, এই কার্ড ঠিক করতে করতে তিরিশ চল্লিশ বছর যদি পার হয়ে যায়, বাঁচবে কখন? আর রেজেকের জন্য অন্বেষণ জীবিকার কি ব্যবস্থা করবে জি? ভেবে দেখেছেন জি? সব সময় ব্যস্ত রাখার একটা পরিকল্পনা জি। আজকের দেশে ভারতবর্ষের বুকে বাইরে দেশ থেকে এসে আক্রমণ হচ্ছে জি, বড় আফসোসের কথা জি, বলতে বড় দুঃখ লাগে জি। আজকের ভারতের বুকে জন্মগ্রহণ করে ভারতের আবার নাগরিক হওয়ার জন্য প্রমাণপত্র জোগাড় করতে করতে দিন পার হয়ে যাচ্ছে, বয়স পার হয়ে যাচ্ছে জি। কত মানুষ টেনশানে, পেপার পত্রিকা দেখবেন কত মানুষ টেনশানে জি হার্ট অ্যাটাক করছে জি। আল্লাহ পাক, আমি একজন গ্রামের সন্তান হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, মেহরবানি করে যে সমস্ত ডকুমেন্টস আমাদের জীবনের প্রয়োজন সেগুলো অন্ততপক্ষে as a guardian, as a citizen, একজন অভিভাবক, একজন নাগরিক হিসেবে আমাদের কর্তব্য প্রত্যেকটি ডকুমেন্টস অন্তত ঠিকঠাকভাবে করা। কারোর নাম দেখবেন খারাপ ভাববেন না, কারোর নাম আব্দুর রহমান লস্কর, ভালো করে বোঝেন। কি ধরুন কারোর নাম ইমদাদ লস্কর, বলতে সুবিধা হবে, ইমদাদ লস্কর। তার রেশন কার্ডে আছে ইমদাদ লস্কর, ভোটার কার্ডে আছে ইমদাদ আলী লস্কর, ভালো করে বোঝেন। আধার কার্ডে আছে ইমদাদ হক আলী লস্কর। তাহলে অবস্থা বুঝতে পারছেন জি? এক এক জায়গায় এক এক রকম নাম। প্যান কার্ডে আবার শুধু ইমদাদ লস্কর জি। তাহলে এগুলো যদি আমরা ঠিকঠাক করি তাহলে কতদিন পার হবে বুঝতে পারছেন জি? তার আগে যদি SIR করে আমাদের বাদ দিয়ে দেয়। এই জন্য আমি অনুরোধ করব, যেখানেই যে নাগরিকপত্রের কাজ করেন না কেন, সেগুলো যতক্ষণ পর্যন্ত ঠিকঠাক না হবে, সে ওবিসির কার্ড হোক, এখন বর্তমানে বার্থ সার্টিফিকেট বলুন, প্রত্যেকটি ডকুমেন্ট সব জায়গায় যাতে এক নাম, পিতার নাম যাতে ঠিকঠাকভাবে, মায়ের নাম যাতে ঠিকঠাকভাবে হয়, সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। ইনশাল্লাহ আমরা সেগুলোর দিকে ইনশাল্লাহ লক্ষ্য রাখব। সম্মানিত উপস্থিতি, সে কোনোদিন সময় হলে আমি আপনাদের কাছে আলোচনা রাখব। এটা ওয়াজের মাজমা। আমি আপনাদের কাছে কোরআনের আয়াত রেখেছি। পবিত্র কোরআনের পারা নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার দুই, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার হলো একশত দুই। আল্লাহ পাক বলছেন।